আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব ICT silver bullet strategy. এটি একটি টাইম বেস এন্ট্রি মডেল। যেমন নিউ ইয়র্ক সেশনে যখন দশটা এবং এগারোটা কিল জোন ওপেন হয়, সে টাইমটায় আমরা যদি দেখি London close kill zone open হয় দশটা এবং এগারোটা, তাহলে আমরা যদি সিলভার বুলেট প্লে করতে চাই, সর্বপ্রথম আমাদের মার্ক করতে হবে দশটা এম এবং এগারোটা এম। মানে মার্কেট শুরু হবে যখন দশটায়, আমরা দশটা মার্ক করব এবং মার্ক করব এগারোটা। তারপর আমাদের লাগবে লিকুইডিটি, তারপর লাগবে ওয়ান মিনিটের এমএসএস অথবা সিআইএসডি, আমরা এন্ট্রি করব target one is to two অথবা বিএসএল পর্যন্ত। মানে যদি আমরা বাই করি বাই সাইড লিকুইডিটি পর্যন্ত, সেল করলে সেল সাইড লিকুইডিটি পর্যন্ত। তাহলে এখন আমরা কিভাবে মার্ক করব? ধরেন মার্কেট এখানে দশটা এম ওপেন হলো, দশটা এ এম আমরা মার্ক করি যে দশটা এম এখানে ওপেন হলো, এবং আমরা আরেকটা মার্ক করব কি এগারোটা এম, দশটা এবং এগারোটা এম আমরা কি করব মার্ক করব। মার্ক করার পর আমি এখানে লিখি এগারোটা এম। যখন আমরা টাইম উইন্ডোটা মার্ক করব, টাইম উইন্ডো মার্ক করার পর এখন আমাদের লাগবে লিকুইডিটি। অবশ্যই আমরা সব কিছু ওয়ান মিনিটে ড্র করব। তারপর আমরা এখন যদি দেখি মার্কেট ধরেন এখান থেকে মার্কেট আসতেছে, মার্কেট কি করলো এভাবে আসতেছে, এভাবে ওপেন হলো কখন, কোথায় দশটার ক্যান্ডেল। তাহলে এখানে আমরা যখন মার্কেট ক্লোজ দিল এবং দশটার ক্যান্ডেল ওপেন হলো, ওপেন হওয়ার সাথে সাথে আমরা মার্ক করব দশটা এম এবং এগারোটা এম। মার্ক করার পর এখন আমরা চলে আসব লিকুইডিটিতে। তাহলে যখন দশটা এক বাজবে, এক বাজার সাথে আমাদের দেখতে হবে যে এর বাম পাশে মানে দশটার পিছনে আমাদের লিকুইডিটি কোথায় কোথায় আছে। তাহলে আমরা যদি এই টাইম ফ্রেমে দেখি, এখানে যেটা ড্র করছি, যদি আমরা দেখি এখানে আছে আমার একটা লিকুইডিটি, যেহেতু সুইং সেহেতু একটা লিকুইডিটি, তাহলে উপরে যেহেতু সুইংটা, এটাকে আমরা কি ধরতে পারবো বাই সাইড লিকুইডিটি বিএসএল। এবং আমরা যদি দেখি নিচেও একটা সুইং আছে, একটা দুইটা, তাহলে আমরা মার্ক করি এটাকে আমাদের নিচে যেহেতু এটাকে সেল সাইড লিকুইডিটি, এবং আমরা যদি দেখি এর নিচে আর একটা লিকুইডিটি আছে, আমরা মার্ক করি যে এর বাম পাশে দশটার বাম পাশে পিছনে যে লিকুইডিটিগুলো আছে আমরা কি করব, মার্ক করব। তাহলে আমাদের দ্বিতীয় স্টেপ কমপ্লিট। এবং তৃতীয় স্টেপে আমাদের লাগবে কি লিকুইডিটি সোয়াইপ লাগবে বা লিকুইডিটি নিতে হবে। তাহলে আমরা যে কোনো একদিকে আমরা লিকুইডিটি নেওয়ার মার্কেট, ধর মার্কেট ওপেন হলো এখানে, মার্কেট কি হলো ওপেন হলো এখানে, মার্কেট কি হলো উপরে যাচ্ছে, উপরে যাওয়ার পর কি করলো মার্কেট বাই সাইড লিকুইডিটি নিল। যখন বাই সাইড লিকুইডিটি নিল মানে লিকুইডিটি আমাদের কমপ্লিট। এখন আমাদের লাগবে কি ওয়ান মিনিটে এমএস, আমরা সবকিছু তো ওয়ান মিনিটই আছে, তাহলে ওয়ান মিনিটে লাগবে কি এমএসএস অথবা সিআইডি। তাহলে আমরা যদি মার্ক করি এটা আমাদের এমএসএস, তাহলে আমরা মার্ক করি মার্কেট মার্কেট স্ট্রাকচার শিফট হয় কিনা এমএসএস। এবং যদি আমরা দেখি যে এখানে আমাদের সিআইএসডিও আছে, তাহলে আমরা দুইটাই মার্ক করি যদি থাকে, আর না থাকলে আমরা মার্ক করব না। তাহলে এখানে আমি লিখলাম যে সিআইএসডি। এখন মার্কেট কি করতে হবে, না সিআইএসডি ব্রেক করতে হবে অথবা মার্কেট স্ট্রাকচার শিফট হতে হবে। তাহলে আমরা যদি দেখি মার্কেট কি করলো, এমএসএস করলো। এমএসএস করার পর এর উপরে যে এফভিজি অর্ডার ব্লক তৈরি করবে, আমরা কি করব, রিটেস্টে যাবে মার্কেট, আমরা কি করবো সেল করবো। তাহলে এটা ধরেন আমাদের একটা অর্ডার ব্লক এবং এফভিজি। মার্কেট কি করবে, এই অর্ডার ব্লকে ঢুকবে এবং সিআইএসডি লেভেলে রিটেস্ট করবে, আমরা কি করবো এন্ট্রি করব। এবং এই এন্ট্রিটার টার্গেট হবে সিলভার বুলেট যে এন্ট্রিটা, এটা টার্গেট হবে ওয়ান is to two, এবং ওয়ান is to two নিয়ে আমরা প্রফিট বুক করে দিতে পারবো। যখন one is to one market complete করবে আমরা কি করবো ব্রেক ইভেন দিব, বা আমরা ব্রেক ইভেন যদি নাও দেই আমরা ওয়ান is to টুতে এন্ট্রি ক্লোজ করে দিব। এবং one is to two complete করার পর চাইলে কি আমরা প্রফিট বুক করে দিতে পারবো। এবং আপনারা যদি চান যে আমি সেল সাইড লিকুইডিটি পর্যন্ত রাখবো, এটাও আপনারা রাখতে পারবেন অবশ্যই প্র্যাকটিস করার পর। তাহলে এটা হলো আমাদের সিলভার বুলেট সেলের এন্ট্রি। তাহলে আমরা বাই কিভাবে করতে পারি, তাহলে চলুন আমরা বাইটা দেখি। এখন যেমন মার্কেট কি করছে, বাই সাইড লিকুইডিটি বিএসএল নিয়েছে, বিএসএল নেওয়ার পর আমাদের এমএসএস সিআইডি করার পর আমরা করছি সেল। যদি মার্কেট ওপেন হওয়ার পর সেল সাইড লিকুইডিটি নেয়, কারণ এখানে একটা আছে, এখান থেকে যদি এমএসএস করে পারফেক্ট। যদি মার্কেট কি করলো ওইটা নিয়ে এমএসএস করলো না, মার্কেট কি করলো নিচে চলে আসলো এবং নিচেরটা সেল সাইড লিকুইডিটি নিয়ে মার্কেট করলো এমএসএস, আমাদের entry first target one is to two, second target বিএসএল পর্যন্ত, যেহেতু আমাদের সেল সাইড লিকুইডিটি নিয়ে এন্ট্রি হলো। তাহলে এখান থেকে আমরা এন্ট্রি করব F V G order block entry, order ব্লকের নিচে আমাদের S L, target one is to two, দ্বিতীয় টার্গেট এখানে যে লিকুইডিটি আছে এ পর্যন্ত রাখতে পারেন অথবা বাই সাইড লিকুইডিটি পর্যন্ত রাখতে পারেন। এটা হলো আমাদের নিউ ইয়র্ক লন্ডন ক্লোজের টাইমটা, এই টাইমের সিলভার বুলেট এন্ট্রি। ক্লিয়ার? তাহলে চলেন আমরা লাইভ মার্কেটে দেখে আসি। আমরা যদি কেটে দিই আমাদের কালকে যে গোল্ডের মার্কেট, আমরা এখন কিলজোন ওপেন করি, ঠিক আছে, যেহেতু আমাদের লন্ডন ক্লোজ, আমরা কিলজোন ওপেন করি। ওপেন করার পর আমাদের কালকের যে এন্ট্রিটা, আমরা সেই এন্ট্রিটা আগে দেখি যে কালকে গোল্ড আমাদের কিভাবে সিলভার বুলেট এন্ট্রি দিল। তাহলে মার্কেট যদি আমরা দেখি যে মার্কেট সর্বপ্রথম আমরা মার্ক করব কি দশটা এম এবং মার্ক করব কি এগারোটা এম। এই নিচে দেখেন টাইম দেখা যাচ্ছে, দেখছেন এই যেখানে। তাহলে এটা আমরা সর্বপ্রথম মার্ক করব। মার্ক করার পর আমাদের লাগবে কি মার্কেট ওপেন হবে, লিকুইডিটি নিবে, এমএসএস করবে, আমরা এন্ট্রি করব। যদি বিএসএল নেয় আমরা সেলের দিকে যাব, সেল নিলে আমরা কি করব বিএসএল পর্যন্ত যাব। এবং এখানে একটা বায়ার্সেরও একটা বিষয় আছে যে আমাদের ওভারঅল বায়ার্স কি বলতেছে। ওভারঅল বায়ার যদি আমরা শুরু থেকে দেখি যে বুলিশ, তাহলে এখানে আমাদের নিতে হবে কি সেল সাইড লিকুইডিটি, আমরা বিপরীত দিকে যাইতে পারবো না। যদি ওভারঅল বায়ার্স থাকে ডাউনে, যদি বিএসএল নেয় আমরা ওইভাবে সেলে যাব, আমাদের বায়ার যেদিকে থাকবে আমাদের সেদিকে এন্ট্রি দিতে হবে। তাহলে এখানে যদি আমরা দেখি যে আমাদের এন্ট্রিটা হলো কিভাবে, মার্কেট ওপেন হলো এখানে, ওপেন হওয়ার পর মার্কেট কি করলো নিচে আসলো, নিচে আমাদের লিকুইডিটি কোথায় আছে, এখানে আছে, এটা আমাদের কি সেল সাইড লিকুইডিটি। তাহলে আমরা মার্ক করি এটা আমাদের সেল সাইড লিকুইডিটি। এবং আমাদের বাই সাইড লিকুইডিটি কোথায় আছে, আমাদের বাই সাইড লিকুইডিটি আছে এখানে। তাহলে আমরা মার্ক করলাম বিএসএল, এবং বিএসএল মার্ক করার পর আমাদের মার্কেট কি করলো, বাই সাইড লিকুইডিটি নিল। নেওয়ার পর আমাদের কি এমএসএস আছে এখানে, সিআইডি আছে এখানে, মার্কেট কি করলো এমএসএস সিআইডি করে নাই, কিন্তু এখানে আমরা যে দশটা এবং এগারোটা মার্ক করছি এই টাইম ফ্রেমের মধ্যে যদি আমাদের এন্ট্রি দেয় সেক্ষেত্রে আমরা এন্ট্রি নিতে পারবো। যদি এই টাইম ফ্রেম মধ্যে এমএসএস এবং সিআইডি করে আমরা এন্ট্রি দেয় নিতে পারবো। যদি দশটা পার হয়, মানে এগারোটা দশটা এবং এগারোটা যখন আমরা মার্ক করছি এগারোটা পার হয়ে যাবে, তারপর যদি আমাদের এমএসএস সিআইডি করে এন্ট্রি দেয় আমরা কিন্তু এন্ট্রি নিতে পারবো না। যদি আমরা দেখি যে এটা করলো আমাদের এমএসএস, এখান থেকে ফার্স্ট এফবি যেটা থাকবে সেখান থেকে আমরা সেল করলাম, কিন্তু না, এই টাইমের মধ্যে যদি আমাদের এন্ট্রি দেয় আমরা কি করতে পারবো, সেল করতে পারবো। তাহলে আমরা দেখি আসেন যে আমাদের এখানে কি করলো, আমাদের বিএসএল নিল এবং মার্কেট আরো পিছনে আছে। তাহলে আমরা যদি দেখি মার্কেট, আমরা এখানে আসে আসেন যে আমাদের মার্কেট সিআইএসডি অথবা এমএসএস করে কিনা। মার্কেট উপরে গেল, লিকুইডিটি নিতে নিতে উপরে গেল, এখানে একটা লিকুইডিটি ছিল, ধরেন এখানে একটা লিকুইডিটি আছে, মার্কেট কি করলো লিকুইডিটি নিল এবং এটা কি আমাদের C I S D change in state of delivery. তাহলে মার্কেট আমরা কি করতে পারি, এখান থেকে ডিরেক্ট সেল করতে পারি। এখান থেকে যদি আমরা ডিরেক্ট সেল করি, আমাদের এসএল কোথায় থাকবে, আমাদের এসএল থাকবে এখানে, এর উপর যে এফভিজি অর্ডার ব্লক আছে সেখানে। তাহলে এটা আমাদের এফভিজি এবং অর্ডার ব্লক। চাইলে আপনি এই সুইং এসএল রাখতে পারেন অথবা এখানে যে এফভিজি অর্ডার ব্লক আছে সে পর্যন্ত রাখতে পারেন। এবং আমার এন্ট্রিটা ছিল একদম এই ক্যান্ডেলে, এখানে একটা লিকুইডিটি ছিল, মার্কেট নেওয়ার পর নিচে ক্লোজ হয়েছে, আমি রেড ক্যান্ডেলে এন্ট্রি নিয়ে নিয়েছিলাম কালকে। তাহলে আপনার এন্ট্রি হবে সিআইএসডি যখন ব্রেক করবে রিটেস্টে গেলে তো এন্ট্রি হলোই, এখান থেকে ডিরেক্ট এন্ট্রি নিয়ে নিলেন, আপনার অর্ডার ব্লকের উপর এসএল দিলেন, টার্গেট কত, এটা টার্গেট হবে ওয়ান is to two প্রথম টার্গেট, দ্বিতীয় টার্গেট সেল সাইড লিকুইডিটি। তাহলে এটা হলো আপনাদের টিপি এবং আমার টিপি রাখছিলাম এই পর্যন্ত। আপনারা যদি প্র্যাকটিস করেন খুব ভালো ধরতে পারবেন। এবং আমার এন্ট্রিটা ছিল একদম এখানে, আমি যদি যাই, যদি এখানে আসে, এখানে যদি দেখাই, এইটা ছিল আমাদের লিকুইডিটি পয়েন্ট। মার্কেট কি করছে, এটা যদি উপরে বডিতে ক্লোজ হয় তাহলে টার্গেট হয়ে গেত এটা, যেহেতু এর উপরে ক্লোজ দিতে পারে নাই মার্কেট, এখান থেকে আমি সেল করছি। এটা আমাদের মানে ফার্স্ট স্টেপে আমি ওয়ান is to two রেখে ব্রেক ইভেন মেরেছি এবং sell side liquidity, then next target. চলো আমরা আরেকটা দেখি প্রিভিয়াস। এটা আমাদের বৃহস্পতিবারের মার্কেট। তাহলে আমরা যদি বৃহস্পতিবারের মার্কেট দেখি যে সর্বপ্রথম আমরা মার্ক করব কি, মার্ক করব দশটা এবং মার্ক করব কি এগারোটা, যেটা আমাদের প্রথম কাজ। দশটা এবং এগারোটা মার্ক করার পর এখন আমাদের লাগবে লিকুইডিটি। তাহলে এখানে যদি দেখি মার্কেট ওপেন হওয়ার পর মার্কেট নিচে আসতেছে, তাহলে নিচে যদি আসে আমাদের নিচের লিকুইডিটি কোথায় আছে, এখানে। তাহলে এটাকে আমরা সেল সাইড লিকুইডিটি ধরবো, মার্ক করে সেল সাইড লিকুইডিটি, এবং আরেকটা লিকুইডিটি আছে কোথায়, এখানে। তাহলে এখানে যদি আসে আমাদের এমএসএস করে এন্ট্রি হবে। তাহলে মার্কেট দেখতেছে মার্কেট এখানে আসে নাই, মার্কেট কি করলো লিকুইডিটি নিয়ে আমরা যদি দেখি আমাদের সিআইডি কোথায় আছে, সিআইডি আমাদের এখানে আছে।
তাহলে এটাকে আমরা ধরবো সিআইডি, এবং সিআইডি যখন ব্রেক করছে আমরা কি করব, এন্ট্রি করব। তাহলে এন্ট্রি আমি নিলাম এখানে এবং এসএল দেবো কোথায়, এখানে যে এফভিজি অর্ডার ব্লক আছে এর নিচে আমরা এসএল দেবো এভাবে, এবং target one is to two এবং দ্বিতীয় টার্গেট কোন পর্যন্ত, বাই সাইড লিকুইডিটি পর্যন্ত। তাহলে এটা আমাদের বিএসএল, এটা আমাদের one is to two complete. এভাবে মার্কেটে প্র্যাকটিস করেন, এন্ট্রি করেন, খুবই হাই অ্যাকুরেসি এটা। আশা করি ক্লিয়ার।